লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহর মৃত্যুর সংবাদ পড়তে গিয়ে কেঁদে ফেলেছেন এক টিভি উপস্থাপক। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন শনিবার আঠাশ সেপ্টেম্বর এ সংক্রান্ত সংবাদ পড়ার সময় ওই নারী উপস্থাপক কান্নায় ভেঙে পড়েন। এ সংক্রান্ত একটি video সামাজিক যোগাযোগ মাধ্যমে vairal হয়েছে। লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তরকে লক্ষ্য করে শুক্রবার হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এতে হাসান নাসরুল্লাহ নিহত হয় বলে শনিবার দাবি করে তেল আবিব। তাৎক্ষণিকভাবে ইসরায়েলের এমন দাবি নিয়ে কোনো মন্তব্য না করলেও পরে বিষয়টি নিশ্চিত করে লেবাননের সশস্ত্র সংগঠনটি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, সাইয়েদ হাসান নাসরুল্লাহর মৃত্যুর তথ্য নিশ্চিত করার সংবাদ পড়ার সময় কান্নায় ভেঙে পড়েন ওই নারী। এ সময় দেখা যায় তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, তার গলা কাঁপছিল। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন হিজবুল্লাহর মুখপাত্র হিসেবে পরিচিত। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন চৌষট্টি বছর বয়সী সাইয়েদ হাসান নাসরুল্লাহ। তিনি দীর্ঘ তিন দশকের বেশি সময় নেতৃত্ব দিয়ে আসছেন। নাসরুল্লাহ লেবাননের শিয়া ইসলামী মুভমেন্টেরও নেতা ছিলেন। ইরানের সঙ্গে ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক সহ ইসরায়েলের জন্য ছায়াময় ব্যক্তিত্ব হিসেবে তিনি হিজবুল্লাহকে আজকের রাজনৈতিক ও সামরিক শক্তিতে পরিণত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দীর্ঘদিন ধরে এই গোষ্ঠীর সমর্থকদের আনুগত্য লাভ করেছেন নাসরুল্লাহ। নাসরুল্লাহর নেতৃত্বে হিজবুল্লাহ ফিনিস ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধাদের, সেই সঙ্গে ইরাক ও ইয়েমেনের মিলিশিয়াদের প্রশিক্ষণে সহায়তা করেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহারের জন্য ইরান থেকে ক্ষেপণাস্ত্র ও রকেট।